যেদিন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি এই বিধানসভা অন্তর্গত সতেরো, আঠারো, উনিশ নম্বর ওয়ার্ড, আজকে উনিশ নম্বর ওয়ার্ডে আমরা মেহেরগাড়ি বাড়ির সামনে থেকে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। প্রতিটি বাড়িতেই খুব ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকে আশীর্বাদ করছেন এবং খুব উৎসাহ দেখাচ্ছেন এবং আমি প্রার্থী হওয়াতে সবাই খুশি এবং আমাদের সরকারের কাজেও মানুষ খুব আশা সন্তোষ ব্যক্ত করছেন, খুব ভালো লাগছে, ব্যাপক সাড়া। এবং আপনি যেটা বললেন জনজাতি এলাকায় সর্বাংশে মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করছেন, আশীর্বাদ করছেন এবং ওরা বলেছেন যে এবার ভারতীয় জনতা পার্টির লোকসভা পশ্চিম কেন্দ্রে যিনি আছেন বিপ্লব কুমার দেব এবং সাত নম্বর উপনির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমাদের দুজনকে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।